পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে মামুন আর লায়লার এই বস্তা পচা নাটক দেখতে দেখতে যাদের অরুচি চলে আসছে, তারা কিন্তু ঝটপট বাসায় এই কাঁচা আমের ম্যাঙ্গো বারটা বানিয়ে মুখে রুচি ফিরিয়ে আনতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি Azmira, welcome to my page Azmira's lifestyle. খুব সহজে বাড়িতে দোকানের থেকে কয়েক গুণ বেশি স্বাদের সুন্দর অথেন্টিক একটা ম্যাঙ্গো বার তৈরি করার জন্য দেখতে হবে পুরো ভিডিওটি, তো কেউ স্কিপ করবেন না। আমরা তাহলে রেসিপিটির দিকে চলে যাই। এই ম্যাঙ্গো বার তৈরিতে আমি ব্যবহার করেছি 2 কেজি ফজলি আম। আর এবার ফজলি আম 50 টাকা কেজি। গত বছর যখন বানিয়েছিলাম তখন 20 টাকা কেজি পেয়েছিলাম, কিন্তু এবার তো আমের বাজারে হাতি দেওয়া যাচ্ছে না, বাবারে বাবা। তো প্রথমে আমগুলো নিয়ে আমি খুব সুন্দর করে খোসাটা ছাড়িয়ে নিলাম। এবার এটা আমি কেটে নিব। প্রতিটা আমি খুব সুন্দর করে আমি কেটে নিয়েছি, একদম আঠি থেকে শাঁসগুলো ছাড়িয়ে নিয়েছি, কারণ একটুও ফেলা যাবে না, যেই দাম আমের তো একটু অংশ ফেলা যাবে না। এরপরে চুলায় পানি গরম করে আমি একটু লবণ দিয়ে আমগুলো সেদ্ধতে বসিয়ে দিলাম। আর আম তো একটু গরম পানিতে দিলেই সেদ্ধ হয়ে যায়। আমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা কাচের গ্লাসের সাহায্যে এগুলো একটু ম্যাশ করে নিচ্ছি যেন গোটা গোটা না হয়ে থাকে। এবার চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিলাম এবং অনেকগুলো সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল একটু গরম হতেই আমি আমের পাল্পগুলো দিয়ে দিলাম। এখানে একটু লবণ আর শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমি এইটা হচ্ছে টক ঝাল মিষ্টি ম্যাঙ্গো বার বানাবো, যে কারণে আমি ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি আর লবণ তো পরিমাণ মতো দিয়েছি। এরপর আমি চিনি দিয়ে দিলাম এবং চিনি দেওয়ার পরে কিন্তু একটু পানি ছাড়ে, তো এটা আমাকে খুব নাড়তে হয়েছে আলতো হাতে। আর পুরোটাই আমি মিডিয়াম টু লো আঁচে হচ্ছে রান্না করেছি। এরপর চিনিগুলো গলে যাওয়ার পর আমি হচ্ছে একটু ফুড কালার দিয়ে দিলাম। যেহেতু আমি হচ্ছে কাঁচা আমের ম্যাঙ্গো বার বানাবো এই জন্য ফুড কালারটা দিয়েছি। আপনারা এটা স্কিপও করতে পারেন, কারণ ফুড কালারটা অপশনাল, আপনি না দিলেও এটা স্বাদের কোনো পরিবর্তন হবে না। এখন আমার এই আমের দেখেন চিনির যে পানিটা ছিল সেটা একদমই শুকিয়ে গেছে এবং সুন্দর করে চামচের সাথে লেগে আসছে। এই পর্যায়ে কিন্তু আমার এটা রান্না হয়ে গেছে। এখন শুধু রোদে শুকানোর পালা। ম্যাঙ্গো বার দেওয়ার আগে পাত্রে কিন্তু আমি সরিষার তেল মাখিয়ে নিয়েছি। আর ম্যাঙ্গো বারটা খুব সুন্দর করে চারিদিকেই সমানভাবে মেলে দেওয়ার চেষ্টা করছি যেন কোনো জায়গায় উঁচু নিচু না হয়, কারণ এটা শুকালে কিন্তু সমানভাবেই সমান্তরাল হওয়া দরকার। এই জন্য আমি খুব ভালোভাবে ছড়িয়ে ছড়িয়ে এটা মিলিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ আমার 2 কেজি আমে কিন্তু অনেকখানি ম্যাঙ্গো বার হয়েছে। আলহামদুলিল্লাহ এটা খেতে কিন্তু অনেক স্বাদ হয়েছিল। আর রান্না করার সময় এত সুন্দর একটা সুঘ্রাণ আসছিল। গত ভিডিওতে যারা কমেন্টস করেছিলেন তারা হলেন Zohra Mita's kitchen and blog, Ummelira, এরপরে কমেন্টস করেছেন শান্তা আফরিন, তারপরে কমেন্টস করেছেন মনিরা পারভিন, এরপরে কমেন্টস করেছেন নৌশিন জাহান, মোহাম্মদ সেলিম পারভেজ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য। তো আপনারা সবাই কিন্তু এই রেসিপিটি খুব সুন্দর করে ট্রাই করবেন বাসায় এবং বানাবেন। আসলে সবাইকে তো ভিডিও দেখে খাওয়ানো সম্ভব না, কিন্তু আপনারা বাসায় অবশ্যই রেসিপিটি দেখে ট্রাই করবেন। এখন আমার 4 দিন শুকাতে লেগেছে, শুকানোর পরে কি সুন্দর হয়ে গেছে। আর এখন দারুণভাবে আমি একটু ডেকোরেশন করার চেষ্টা করছি আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য। কিন্তু বাড়িতে আমি এভাবে রাখবো না, আমি কেটে কেটে ছোট ছোট পিস করে নিয়েছি যাতে সবাইকে আমি এক পিস করে হলেও দিতে পারি। আজকের এই সুস্বাদু ম্যাঙ্গো বারের রেসিপিটি কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টসে জানাবেন। আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।